আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটা রেসিপি তৈরি করব, সেটাই নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে আমি কি তৈরি করব বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কুমড়োর বড়ি তৈরি করব। দেখুন, এখানে বিশাল বড় একটা কুমড়ো নিয়ে নিয়েছি, চাল কুমড়ো। বন্ধুরা, কুমড়োটা এনেছি প্রায় অনেক দিন হয়েছে, কিন্তু সময়ের কারণে বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না রেসিপিটা। দেখুন, এরকম একটা পাকা কুমড়ো প্রয়োজন এই বড়িটা তৈরি করার জন্য। চাল কুমড়োটা পাকা কিনা কিভাবে বুঝবেন আপনারা? দেখুন, চাল কুমা কুমড়োর উপরে এরকম সাদা সাদা চুনের মতো হয়ে গেছে, তার মানে এই কুমড়োটা বাড়তি আর কি, পাকা কুমড়ো। এইরকম একটা কুমড়োই আজকে আমাদের রেসিপিতে তৈরি তৈরির জন্য লাগবে। বন্ধুরা, আমি কিন্তু পুরো কুমড়োটা নেব না, এত বড় কুমড়ো দিয়ে কতগুলি বড়ি তৈরি হবে, এতগুলি বড়ি তো আর সম্ভব না। আমি এখান থেকে চার ভাগের এক ভাগ নিয়ে নেব, আর বাকিটা দিয়ে আপনাদেরকে পরবর্তীতে কোনো নতুন রেসিপি তৈরি করে দেখাবো। আর কুমড়ো বড়ির যে মূল উপকরণ বন্ধুরা, মাসকালাইয়ের ডাল। এখানে আমি ডালটা নিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি হাফ কেজি ডাল নিয়েছি বন্ধুরা। ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটা দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি বন্ধুরা। ডালটাকে বন্ধুরা আপনারা পাটায়ও বেটে নিতে পারেন, মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। চলুন তাহলে এখন আমরা কুমড়ো বড়ির কুমড়োটাকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কুমড়োটা কিন্তু অনেক বাড়তি হয়ে গেছে, অনেক শক্ত। দেখুন কতটা বাড়তি হয়ে গেছে কুমড়োটা। এরকম বাড়তি একটা কুমড়োই প্রয়োজন আমাদের এই বড়াটা তৈরি করার জন্য। এখন বন্ধুরা এই এতটুকু আমি ভালো করে পরিষ্কার করে একটু মোটা মোটা করে বন্ধুরা খোসাটা ফেলে দিতে হবে। আমি আপনাদেরকে এক পিস কেটে দেখিয়ে দিচ্ছি, খোসাটা অনেক শক্ত। এখন এই মাঝখানে যে অংশটুকু আছে বন্ধুরা, সেটা আমি ফেলে দেব। দেখুন, এরকম করে কুমড়োটাকে আমি এরকম করে ছিলে টুকরো করে নিচ্ছি। এরকম করে পানিতে দিয়ে দেবো বন্ধুরা।
বাকিটুকু আমি এভাবে করে কেটে নেব। এখন আমি কুমড়োগুলিকে বন্ধুরা পানিতে ভালো করে ওয়াশ করে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে কষলিয়ে কষলিয়ে এ পর্যায়ে কুমড়োটাকে ওয়াশ করে নিতে হবে। দেখুন কুমড়োগুলিকে আমি ওয়াশ করে নিলাম। তারপর পরের প্রসেসিংয়ে চলে যাব। দেখুন বন্ধুরা, এবার আমরা পরের প্রসেসিংয়ে চলে এসেছি। বন্ধুরা, কুমড়োর বড়ি তৈরি করা একটু সময় সাপেক্ষের বিষয়, একটু সময় তো লাগবেই। প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে ফুল প্রসেসিং সুন্দর করে বুঝিয়ে দেব, কিভাবে তৈরি করতে হয়, কিভাবে তৈরি করলে ভালো হয়, সব কিছুই আপনাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিব ভিডিওটাতে। কেটে কেটে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না বন্ধুরা। তাহলে পরবর্তীতে আবার বলবেন যে আপু বুঝতে পারি না, এই সুন্দর হয়নি কেন, ভালো হয়নি কেন। দেখুন, একটা গ্রেটারের সাহায্যে আমি এখন কুমড়োগুলিকে সবগুলিকে এভাবে গ্রেট করে নেব। তাহলে আমি ফিরে আসছি বন্ধুরা কুমড়োগুলিকে গ্রেট করার পরে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম অনেকগুলি কাজ করার পরে। আমি ভিডিওর ফার্স্টে বলেছি বন্ধুরা, ডালের বড়া তৈরি করা একটা সময় সাপেক্ষের বিষয়, অনেক সময় লাগে, ধৈর্য ধরে কাজটা করতে হয়, তাহলে কিন্তু সফলতা পাওয়া যায়। দেখুন, আমি কিন্তু ডালগুলিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আমি কিন্তু পাটায় বেটে নিয়ে নিই বন্ধুরা, এতগুলি ডাল আমি বাটতে পারবো না। আপনারা ব্লেন্ডারে করে নেবেন, আর যদি পাটায় বেটে করতে চান তাহলেও কোনো সমস্যা নেই। দেখুন ডালগুলি সুন্দর করে মিহি করে আমি করে নিয়েছি। আর এখানে যে কুমড়োটা ছিল, কুমড়োটাকে বন্ধুরা আমি ভালো করেই করে একটা সুতির কাপড়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। যতটুকু সম্ভব বন্ধুরা পানিটা ঝরিয়ে নেবেন, তাহলেই কিন্তু বড়াগুলি সুন্দর হবে। চলুন তাহলে বড়ার কাজটা করে ফেলি। এখানে ডালটা আমি নিয়ে নিয়েছি। এখন ডালে আমি কুমড়োগুলি দিয়ে দেব, সাথে দিয়ে দিব বন্ধুরা স্বাদ মতো লবণ, সুন্দর একটা কালারের জন্য বন্ধুরা অল্প একটু হলুদের গুঁড়া। এখন হাতের সাহায্যে ভালো করে বন্ধুরা, যেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আমার কিন্তু ডালটা একটা ফ্লাফি ফ্লাফি ভাব হয়ে গেছে। তাও অল্প একটু সময়, কিছুটা সময় বন্ধুরা লবণটা হলুদটা এভাবে মিশিয়ে নেব।
আমি অনেক অনেক জায়গায় দেখেছি বন্ধুরা, এই কুমড়োর বড়িটা তৈরি করার সময় ওনারা আস্ত জিরা বা কালো জিরা ব্যবহার করে। আপনারাও যদি চান তাহলে আপনারাও এটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে এই ফ্লেভারটা ভালো লাগে না, সেজন্য আমি এখানে ব্যবহার করি নাই। এরকম করে আমি কিছুক্ষণ ফেটিয়ে নিব ডালটাকে। ডালটাকে যত সুন্দর ফেটিয়ে নেবেন বড়াগুলি কিন্তু ভিতর দিয়ে তত সুন্দর ফ্লাপি ফ্লাপি হবে আর ভালো লাগবে। তাহলে আমি কিছুক্ষণ ডালের মিশ্রণটাকে হাতের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালটাকে ফেটিয়ে কিন্তু আমি একটা সাদা সাদা ভাব তুলে ফেলেছি। আপনারা আরও চাইলে সময় থাকলে বেশিক্ষণ ফেটিয়ে নেবেন, আমার কিন্তু এই ফেটানোতেই হয়ে যাবে। এখন চলুন বড়াগুলি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বড়াগুলি দেওয়ার জন্য আমি এখানে একটা চিনি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের হাতের সামনে যা থাকবে সেটা দিয়েই করে নেবেন। আপনাদের যদি কুলা থাকে কুলাতে করে নেবেন, বা যদি কাপড় দিয়ে করতে চান কাপড় দিয়ে করে নেবেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, আমি এই সিনিটাতে অল্প একটু পরিমাণ তেল লাগিয়ে নিয়েছিলাম। আমি ছোট ছোট করে করে নেব, বেশি একটা বড় করব না, যেহেতু আমি বড়ি বানানোতে এক্সপার্ট না, জীবনে প্রথম বড়ি তৈরি করছি, একটু তো উনিশ বিশ হবেই। আমি আজকের বড়িগুলি একটু ছোট ছোট করেই তৈরি করে নিব। বন্ধুরা, সিনিটাতে আমি হালকা একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছিলাম। একই পদ্ধতিতে বন্ধুরা আমি এই পুরোটা সিনি ভরে দেব। আমার বড়ি বানানোর এই পদ্ধতিটা দেখে কেউ কিন্তু আবার হাসবেন না, আমি কিন্তু আগেই বলেছি জীবনে প্রথমবার ডালের বড়ি তৈরি করছি। বন্ধুরা, এই বড়িগুলি খুলনা অঞ্চলে বেশি বিখ্যাত, সেখানকার বোনেরা এই বড়িগুলি সুন্দর করে তৈরি করতে পারে। আমি একই পদ্ধতিতে বন্ধুরা বড়িগুলি দিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, বড়িগুলো আমি দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, চিন্তা করেছিলাম আপনাদেরকে বড়ির শুকনো হওয়ার পদ্ধতিটাও একেবারে দেখিয়ে দিব, কিন্তু আজকে সকাল থেকেই আকাশটা মেঘলা, বৃষ্টি হচ্ছে, একটু পরপর বৃষ্টি হচ্ছে। আমি জানি না এই বড়িগুলি শুকাতে কতক্ষণ লাগবে। আজ তাহলে এখানেই শেষ করে দিব। অন্য কোনো আরেকটা রেসিপিতে বড়ি রান্নার এটা ভিডিওটা আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে কিন্তু আমার আরও অনেকগুলি ডাল আছে, এগুলি আমি দিয়ে নেব। শুধু এক সিনিতে দিয়ে আপনাদেরকে পদ্ধতিটা দেখিয়ে দিলাম। আপনারা চাইলে সুতির কাপড়ে বন্ধুরা, পরিষ্কার সুতির কাপড়ে এভাবে ছোট ছোট করে দিয়ে শুকিয়ে দিতে পারেন। আজ তাহলে এখানে শেষ করব বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরবর্তী আরও একটা রেসিপির অপেক্ষায় থাকবেন, যে রেসিপিতে আমি আপনাদেরকে বড়ি রান্নাগুলি দেখিয়ে দেব। আজ তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Popis recipe সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।